Hello guys, welcome back to my channel UC ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে আমি আজকে মটনের একটা রেসিপি নিয়ে এসেছি, খাসির মাংস। এর মধ্যে আমি কী কী এড করছি দেখো। খাসিটাকে ধুয়ে রেখেছি, এখানে রসুন, টমেটো, আদা আর পেঁয়াজ, আর এখানে আছে দই। তারপরে কি কি করবো আমি এখানে, কিন্তু আমি আগেই আলুটাকে আমি ভেজে নিয়েছি, কেটে ভেজে নিয়েছি। তারপরে এটাকে ম্যারিনেট কীভাবে করছি দেখাচ্ছি। এখন দেখো, ম্যারিনেট করার জন্য এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কুচি করা পেঁয়াজ। আধা দিচ্ছি, আধা কিন্তু আছে, একটু পেস্ট করে দেব। টমেটোটাও দিয়ে দিচ্ছি, দুইটার মতন দিয়ে দিলাম, আর বাকিটা আর হলো কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এদিকে দইটাকেও দিয়ে দিচ্ছি। এটা দেখো ভিনেগার, ভিনেগার একটুখানি দিয়ে দিচ্ছি, মাংসটা তাহলে সেদ্ধ হতে ভালো হবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এখানে একটু সর্ষের তেলটা বেশি করে দিতে হবে। আর এই যে লেবুটা চিপে এটা ম্যারিনেট করে রাখি, তারপরে বাদবাকি মশলাগুলো দেব। বহুত দিন পরে আসলাম বন্ধুরা। দেখো, এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন বাদবাকি মশলাটা পেস্ট করে আনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে এখন আমি 10 মিনিটের মতন ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, এখন কি কি পেস্ট করে আনছি। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, এই যে কয়টা পেঁয়াজ রেখেছিলাম, কয়টা পেঁয়াজও দিয়ে দিলাম, এই যে রসুন পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো একসঙ্গে সব পেস্ট করে আনি, তারপরে দেখাচ্ছি। আর ওইটা তো ম্যারিনেট করে রেখেছি। আলুটাও ভাজা হয়ে গেছে। এই দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে। এই তেলটার মধ্যে আমি এখানে দারচিনি, লং, এলাচি একটু পুরনে দিয়ে দিলাম, আর একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম পুরনে। আর একটা কথা বন্ধুরা, একটা জিনিস দিতে ভুলে গেছি। এই যে পেস্টটা করেছি, এটার মধ্যে আমি কয়েকটা এলাচ একটুখানি পেস্ট করে আনবো। এখানে আদা, রসুন, টমেটো এগুলো তো দেখিয়েছি, কাঁচা লঙ্কা আর এই কয়েকটা এখানে এলাচ, এটা পুরন দিয়ে সম্বাস একসঙ্গে পেস্ট করে নিলাম। এখন এটাকে আমি একটু সাঁতলিয়ে নেব, মশলাটাকে সাঁতলিয়ে তারপর মাংস দেবো। এর মধ্যে এখন আমি একটু হলুদ অ্যাড করে দিলাম মাপ মতন। এখানে তো ম্যারিনেটের মধ্যে দিয়েছি, আর একটুখানি লবণও দিয়ে, এখানে হলো একটু লঙ্কার গুঁড়ো দিলাম।
জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালো করে একটুখানি ভাজা ভাজা হয়ে নে, না হলে কাঁচা গন্ধটা থেকে যাবে। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে অ্যাড করে দিচ্ছি। এটা দিলে তোমাদের মাংসর কালারটাও সুন্দর হবে আর মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে একটু আমি কস্তুরি মেথি অ্যাড করে দিচ্ছি, তাহলে সেন্টটা খুব সুন্দর হয়। আর এইভাবে আস্তে আস্তে করে কম স্টিমে লাগতে থাকতে লাগবে, যাতে ভাজাটা ভালো মতন হয়। দেখো তেল ছেড়ে দিয়েছে, এখন ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এই মাংসটাকে দিয়ে দেবো, মেরিনেট করা মাংসটাকে দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে সাতলাবো। এইভাবে আস্তে আস্তে করে এখন ভালো করে সাতলিয়ে নেব। এই দেখো তেল কিন্তু বেরিয়ে গেছে, সাতলানো প্রায় হয়ে এসছে। আর একটু হালকা হাতে সাতলিয়ে নেব। তারপর আমি এটা প্রেশার কুকারে দিতে হবে, এটা যেহেতু খাসির মাংস। দেখো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন আমি আলুগুলোকে দিয়ে দেবো। কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানিও। আর অনেক দিন পর কিন্তু ভিডিও দিতে আসলাম রেসিপির, অনেক ঝামেলার জন্য দিতে পারিনি এতদিন। দেখো আন্দাজ মতন জল দিয়ে দিলাম। এখন আমি ঢেকে এখন প্রেশার সিটি মারবো। এই দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। দেখো মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে জায়ত্রী, জায়ফল, জয়ত্রী এগুলো সব একসঙ্গে, এলাচি টেলাচি সব একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, এটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এখন নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খাসির মাংস আমার রেসিপিটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তোমরা কেউ সাপোর্ট করছো না, আমি কিন্তু অনেকেকে কমেন্ট করছি, অনেকেই সাপোর্ট করছো না আমাকে, এই জন্য আর রেসিপি বানাতেও ইচ্ছা করে না, এত কষ্ট করে বানাচ্ছি। কাদের কাদের পছন্দ কমেন্টও কিন্তু অবশ্যই জানাবে। আর নতুন হয়ে যারা আসছে সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমিও তোমাদের পরিবারে বন্ধু হয়ে উঠব। বাই বাই বন্ধুরা।